সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের হাটবাজার বিডির ভিডিও। বন্ধুরা, আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুর হাটে। এই হাট থেকে কিছু আপনাদের খামার উপযোগী উন্নত জাতের ষাঁড় গরু দেখাবো। বন্ধুরা, আগে বলে রাখি, এই গরুগুলো সম্ভবত নান্টু ভাইয়ের। বাজারের সবচেয়ে সুন্দর গরুগুলা নান্টু ভাইয়ের থাকে। আসসালামু আলাইকুম। নান্টু ভাই কই?
বাইরে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এই তো এগুলো তো সব শাহিওয়াল নাকি?
সব সাইওয়াল।
তো এগুলো কত করে চাইলেন পিস?
এগুলা পিস 65 করে।
65 করে না? কাস্টমার দাম বলে টলে?
65 করে কয়।
কাস্টমার 65 করে বলতেছে। আপনি কত চাইছেন?
75 করে।
75 চাইছেন না? তা আশা কত হলে বিক্রি করবেন?
আর 2-3 হাজার আগে আনলে।
2-3 হাজার হলে বিক্রি করবেন না? 67 68 হলে দিয়ে দিবেন। বন্ধুরা দেখেন কি সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ দেখেন শাহিওয়ালগুলা,
ওই পাশে যান।
খুব কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলা। এগুলো হচ্ছে নান্টু ভাই। গত সপ্তাহে আমি ভিডিওতে নান্টু ভাইয়ের নাম্বার সহকারে দিয়ে দিয়েছিলাম। যারা নান্টু ভাইয়ের কাছ থেকে গরু কিনতে চান তারা গরু কিনতে পারেন, খুব উন্নত মানের গরুগুলো। দাম তো জানতেই পারলেন, এই গরুগুলা 68,000 করে হলে লট দিয়ে দিবে, 65,000 হলে লট দিয়ে দিবে। এটা দেশি চমৎকার গরুগুলা। হ্যাঁ,
এ ভাই এটা কত? এটা
চাচার কাছে যাব, তার কাছে একটা গির আছে। এটা হচ্ছে একটা গির বাচ্চা। দেখেন গির কত বড় কান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গিরের বাচ্চার দাম কত চাইলেন?
কোনটা এটা?
গির গির গিরটা হ্যাঁ 95, 55।
ওটা 55 দাম, 55 দাম।
কাস্টমার দাম বলে কত?
কাস্টমার দাম ওটা 48, 48.5, 49 পর্যন্ত বলছে।
আপনার টার্গেট 50 হলে দিয়ে দিবেন না?
টার্গেট সমান হলে দিয়ে দেবো।
বন্ধুরা দেখেন আবার একটু ভালো করে, এই গরুটা 50 হলে দিয়ে দিবেন। এই যে এখানে একটা আছে, এটা কি দেশি না শাহিওয়াল?
এটা দেশি,
দেশি না? এটার দাম কেমন চাইলেন?
এটার দাম হলো, দাম 52।
কাস্টমার কত বলে?
কাস্টমার 47 দাম করেছে, 1000 লিব বাবা।
আপনার আশা 48 হলে দিয়ে দেবেন না? চমৎকার গরুটা। আজকে গরুর বাজার খারাপ না? আজকে গরুর বাজার একটু খারাপ। এই যে এখানে একটা দেখেন শাহিওয়াল। সালাম আলাইকুম। দাম কেমন চাইলেন?
খাওয়া দাম কি বাবা?
হ্যাঁ, 53।
53,
কাস্টমার দাম বলে কত?
45, 44।
আপনার আশা কত?
আচ্ছা আমার 50।
50 না? 50 হলে এই শাহিওয়াল গরুটি পেয়ে যাবেন। শাহিওয়াল দেশির সাথে শাহিওয়ালের ক্রস। দেখেন এই গরুগুলা বিক্রি হয়ে গেছে। ভাই আসসালামু আলাইকুম, এটা কি আপনি কিনে নিলেন?
জি ভাই, 1 কম 60।
কত দিয়ে নিলেন এটা? 1 কম 60। কোত্থেকে আসছেন আপনারা?
আমার বাড়ির দিঘির হাট, সাপা থানা।
ও, দিঘিরহাট থেকে আসছেন না?
60 ছাপাতে 1000 পড়বে, 61।
61,000 পড়বে না? ওইটা কার?
ওটাও আমার।
ওইটা কত দিয়ে নিলেন?
ওটা লেগে ভাই 2 কম 90।
2 কম 90 দিয়ে না?
আমরা বেচবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি এগুলো আবার বিক্রি করেন, কোন কোন বাজারে বিক্রি করেন?
এলে বাজারে ধরে বেচে যদি 200-500 লাভ হয়।
ও আচ্ছা আচ্ছা। আপনার নাম কি?
আমার নাম আবু সাইম।
আবু সাইম।
সাইম।
আপনার মোবাইল নাম্বারটা বলবেন?
জি বলেন, অসুবিধা নেই।
বলেন।
01733
01733 139502।
13 95 02।
তো আপনি কেউ যদি ফোন করে বলে গরু জোগাড় করে দিতে, এই ধরনের খামার উপযোগী পারবেন?
ইনশাআল্লাহ জয়টা নিবে তো এটাই দেবো।
যতটা লাগে অতটা দিতে পারবেন না? আপনি কোন কোন হাটে যান?
এই জয়পুর 5 বিবি সিটি, সাতড়া, এলাকা দিঘিরহাট।
আচ্ছা আচ্ছা, দিঘাট সবগুলোতে যান না? এই গরুটি 90,000 দেখে। এই গরুটা আমার অন্য একটা ভিডিওতে, আজকে যে ভিডিওটা কোরবানি উপযোগী ভিডিওতে ছিল, এটা ওরা 95,000 টাকা লাস্ট বলছে, কিন্তু 90,000-এ বিক্রি হয়ে গেল এটা। এই যে সেই দাগটা আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন দাগ। আর এগুলো এটা কি আপনার?
ওটা আমার না, এটা আমার।
এগুলা এটা আপনার না? এটা তো শাহিওয়াল।
হ্যাঁ, এটা 61।
এটা কত দিয়ে নিলেন? 61,000 না? এই বাজারে কি তুলনামূলক দাম কম না?
দাম একটু বেশি বেশি, কিন্তু বেচা পাটি পেলে গিরস কম।
পাটে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওর দাম না কমই আছে, খুব বেশি না, কিন্তু বেচবো লোক পায় না।
ও গৃহস্থ এখনো আসে নাই, ঠিক আছে। বন্ধুরা এই যে দেখেন এই গরুগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো সব মাংসের জন্য বিক্রি হয়ে গেছে, এগুলো সব মাংসের জন্য বিক্রি হয়ে গেছে।
এইখানে দেখেন একটা গরু আছে, ক্রস গরুটি। এটা কার বাবা, গরুটা কার? আপনার না? এটা বয়স কেমন হবে আনুমানিক?
8, 9, 9, 9 মাস।
8-9 মাস না? দাম কেমন চাইলেন?
দাম 70, 72।
কাস্টমার কত বলে?
তোমার 60 ভাঙ্গে 60।
60 ভেঙে 60 এরকম বলে। আপনার টার্গেট?
টার্গেট 62, 63।
62-63 না? 62 বা 63 হলে গরুটি বিক্রি হবে। চমৎকার মানে। এইখানে একটা গরু দেখেন, শাহিওয়ালের সাথে হলস্টাইন ফ্রিজিয়ান। ভাই এটা কি আপনার গরু কালোটা? এটা কি এটার বাচ্চা নাকি? না। দাম কেমন চাইলেন এটার?
দাম চাচ্ছি 75,
75। কাস্টমার কত বলে?
65, 66, 68,
আপনার টার্গেট কত?
70।
70 না? বন্ধুরা 70,000 হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি এখন নওগাঁর মাতাজিহাট থেকে আপনাদেরকে গরুর দরদাম জানানোর চেষ্টা করতেছি, খামার উপযোগী গরুগুলো। তো আমার আসতে একটু দেরি হয়ে যাওয়ার কারণে অনেক গরু বিক্রি হয়ে গেছে। তারপর চেষ্টা করতেছি যেসব গরুগুলো আছে সেগুলোর দরদাম একটু জানাই। এগুলি কি কোরবানি হবে বাবা? কোরবানি হবে না? এই জোড়া কত চাইলেন দাম? হ্যাঁ, 120-25 টাকা। হ্যাঁ, 1,20,000-25,000 না? কাস্টমার কত বলে? কাস্টমার দাম কত বলে? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন? 20 হলে বিক্রি করবেন না? দেখেন গরুগুলো, 1,20,000 হলে এই জোড়াটি বিক্রি হবে। এগুলো খামারে রাখা যাবে এবং পোষাও যাবে, আবার কোরবানিও করা যাবে। এবার এখানে একটি আছে শাহিওয়াল, এটা খামারি।
ভাই, ও ভাই, আসসালামু আলাইকুম। এটা তো কোরবানি হবে না তাই না? এবার এবার হবে না, এটা তো পোষার জন্য তাই না? শাহিওয়াল গরু খুব চমৎকার। এর দাম কেমন চাইলেন? 85। কাস্টমার কত বলে? 75 না? আপনার টার্গেট?
তুই তো দাম চালু 85 তুই মুখ মুখ বার করছিস মুই।
আপনার আশা কেমন হলে ছাড়বেন? আশা কেমন হলে ছাড়বেন?
76।
76 না? 76,000 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে এই ছোট ছোট সারগুলো এগুলো সব বিক্রি হয়ে গেছে। ভাই, এটা কি বিক্রি হয়ে গেল না? কত বিক্রি হলো?
বিক্রি হলো 80।
80,000 না? আপনারাই নিলেন নাকি? কোত্থেকে আসছেন আপনারা?
আমার আছি পাহাড়পুর থেকে।
পাহাড়পুর, নওগাঁ পাহাড়পুর থেকে। শাহিওয়াল একটি গরু, চমৎকার গরুটি। এগুলো সবগুলো বিক্রি হয়ে গেছে। আমার আজকে একটু আসার দেরি হওয়াতে অনেক গরু বিক্রি হয়ে গেছে। তারপর যে চেষ্টা করতেছি যে কটা গরু পাওয়া যায়
80 বছরের বুড়ো যদি খায় 18 বছরের বুড়ো
সেগুলোর দামগুলো আপনাদেরকে জানিয়ে দেব।
খেয়ে যান, এক গ্লাস পানি খাবেন। আজকে এটা প্রত্যেকটা ট্যাবলেটের মধ্যে এক ফোঁটা করে মানা হয়। এটা নতুন নামছে, এটা আপনারা উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে শোনেন, বলে দিই,
ভালো কোয়ালিটি সম্পূর্ণ ক্রস গরু, আর এটা শাহিওয়াল একটি গরু।
টাকা আমার দিকে আগে প্রস্রাব করেছেন ওখানে, এখন
এটার দাম কত চাইলেন বাবা?
আচ্ছা আমার দিকে তাকান,
62। কাস্টমার কত বলে?
কাছে বলে কি
আপনার টার্গেট?
গুলি পড়ে
53-54। বন্ধুরা, 53-54 হলে এই শাহিওয়াল বাছুরটি বিক্রি হবে।
প্রস্রাব করবেন। আপনারা জানেন, অনেক কিছু ভুলে গেছেন। এ পৃথিবীর শক্তিশালী জানো।
এটি শাহিওয়ালের সাথে দেশি ক্রস, ছোট্ট খামার উপযোগী একটি ছাগল। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দাম কেমন চাইলেন এটা?
দাম চাচ্ছে 52, ও 42,
52। কাস্টমার কত বলে? আপনার আশা কেমন?
আচ্ছা আরো 3-4 হাজার হলে দিয়ে দেবো।
আরো 3-4 হাজার হয়ে বিক্রি হবে না?
45, তার মানে 45 হলে বিক্রি করে দেবেন। 45 হলে বিক্রি হয়ে যাবে। এই যে এখানে একটি ছোট। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
দাম করতেছে 36।
কাস্টমার কত বলে? ও, আপনার আশা কত? 42 হলে বিক্রি করবেন, এর কমে না। 42 হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। গরু বাজার থেকে বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।